তো নমস্কার গুরুদেব।
নমস্কার,
তো গুরুদেব, আপনার কাছে আজ কিছু প্রশ্ন ছিল।
বলো।
তো প্রশ্ন হলো বাস্তু নিয়ে একটু।
বাস্তু নিয়ে?
হ্যাঁ, বাস্তু। তো প্রশ্ন হলো যে বাস্তু যদি না মেনে মানুষ ঠিকঠাকভাবে যে ঘরবাড়ি বানায় না বা বাস্তু ঠিকভাবে না মানে, তাহলে কি এর প্রভাব ওই মানুষের উপরে পড়তে পারে?
হুম হুম।
ঘরবাড়িতে তারা থাকতে পারবে কি না?
মানে তুমি যেটা বলতে চাইছো যে বাস্তু না মেনে যদি কেউ বাড়িঘর তৈরি করে তাহলে কি তার কোনো খারাপ প্রভাব আছে, সেটাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি এত ভালো ভালো টপিক কোথা থেকে নিয়ে এসো বলো তো?
এটা তো গুরুজি আছেন আমাদের সামনে। এই গুরুজিকে দেখেই মনে হয়ে যায় যে গুরুজিকে এই সব জিনিস জিজ্ঞেস করবো, গুরুজি আমাদেরকে উত্তর দেবেন। একটা উৎসাহ জেগে যায় মনের ভিতরে।
ধন্যবাদ, বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে শোনো, আমাদের জীবনে বাস্তুর গুরুত্ব অপরিসীম। আমি যেটা বলছি খুব ভালোভাবে শোনো। যারা দেখছেন এই ভিডিওটা, যারা দেখবেন, হ্যাঁ, তাদেরকেও বলছি যে আমি যেটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বলবো, যতটুকু আমি জানি এবং শাস্ত্র অনুসারে। আমাদের জীবনে বাস্তুর গুরুত্ব অপরিসীম। যদি কোনো বাড়িঘর তৈরি আমরা করি, তা বাস্তু না মেনে তৈরি করি, তাহলে কিন্তু আমাদের জীবনে ভয়ঙ্কর প্রভাব আসতে পারে। এটা এমনও হতে পারে তুমি এই বাড়িতে নাও থাকতে পারো। তুমি কেন, কোনো কেউ থাকতে পারবে না। যে বাড়ি তৈরি করছে না সে থাকতে পারবে, অথবা যদি এই বাড়িটা যদি কেউ কেনে তাহলে সেও থাকতে পারবে না, বেশি দিন থাকতে পারবে না। এবং এই বাড়িতে আসা মাত্র বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়ে যাবে, হবেই হবে।
এর কারণ কি? মানে বাস্তু না মিললে কেন এই জিনিসগুলো হয়?
বাস্তু না মানলে দেখো, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। আমি তোমাকে একটা সংক্ষেপে কথা বলে দিচ্ছি। যদি বাস্তু কেউ না মেনে চলে, হ্যাঁ, আমাদের বাস্তু পুরুষ রয়েছে, তুমি সেটা বুঝবে না দীপঙ্কর, তবুও তোমাকে আমি বলে দিচ্ছি। আমি তোমাকে বিশদে যদি বিস্তারিত করি তাহলে তুমি বুঝবে। আমি তোমাকে একদিন বিস্তারিত বুঝিয়ে বলবো, হ্যাঁ, যে কেন হয়। তবে আমি এটা বলছি যে বাস্তু যদি কেউ না মানে তাহলে ভয়ঙ্কর সমস্যা আসতে পারে। হুম যেমন ধরো অসুখ বিসুখ একদমই ছাড়ছে না, হ্যাঁ, বাড়িতে থাকতে পারছে না, এই রকম বাড়িতে আসার পরেই বিভিন্ন ধরনের সমস্যা, হ্যাঁ, সেটা হতে পারে মানসিক সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ঝামেলা হতে পারে, হ্যাঁ, মামলা মোকদ্দমা, হ্যাঁ, ঝগড়াঝাটি, পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, হ্যাঁ, এমনকি প্যারানর্মাল অ্যাক্টিভিটিও হতে পারে। হ্যাঁ, বিকল্প নেই। তো কার সাথে কোনটা ঘটবে সেটা বলা তো ভীষণ, হ্যাঁ, সমস্যা।
তো আপনার মানে এইভাবে কোনো এক্সপিরিয়েন্স রয়েছে নাকি বাস্তু নিয়ে, মানে আপনি কোনো লাইভ এক্সপিরিয়েন্স করেছেন নাকি এইভাবে?
দেখো, যেহেতু আমি এই বিষয় নিয়ে চর্চা করি, হ্যাঁ, তো আমাদের জীবনে তো এভাবে বিভিন্ন ধরনের মুহূর্ত এসেছে, হ্যাঁ, এবং এক্সপিরিয়েন্স তো থাকবেই। তুমি কি জানতে চাও?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বলছো না কেন?
হুম।
শোনো, খুব ছোট্টভাবে আমি বলি তোমাকে, বেশি দূর বলতে যাব না, একদম ছোট্টভাবে বলছি। আমি যখন প্রথম প্রথম এই চর্চা শুরু করেছিলাম, তখন আমি আমার গুরুদেবের সাথে, হ্যাঁ, গুরুদেব বলতে আমার অনেক সিনিয়র ছিলেন উনি, হ্যাঁ, আমি দাদা হিসাবেই ওকে খুব মানতাম এবং গুরুতুল্যই আমি ওনাকে আমি সম্মান করতাম। তো উনি একদিন বললেন যে আমি নাম বলবো না, কোথায় গেছি সেটাও বলবো না, স্থান কাল পাত্র আমি সব কিছু চাপা রেখে দেবো, হ্যাঁ, কারণ সেটা বলা উচিত নয়, ঠিক আছে, পারমিশন নেই, তবুও তুমি জানতে চাইছো তাই আমি বলছি। তো আমি গিয়েছিলাম ওনার সাথে, হ্যাঁ, তো যাওয়ার পর বিষয়টা হচ্ছে এরকম যে উনাকে যিনি মানে ডেকেছিলেন, তিনি বাড়িটাকে, হ্যাঁ, একটা তিনতলার বাড়ি, পশ্চিম এবং পূর্ব দিকে এই বাড়িটা, ঠিক আছে, পূর্ব দিকে তার মুখ, হ্যাঁ, আর পশ্চিম দিকে লম্বালম্বি, ঠিক আছে। ভীষণ সুন্দর বাড়ি, খুব সুন্দর বাড়ি, কি বলবো তোমাকে, মানে দূর থেকে দেখলে না ভীষণ আকর্ষণ করে বাড়ি, মানে এত সুন্দর আর কি, কি বলবো তোমাকে। কিন্তু যে বাড়িটা কিনেছিলেন তিনি একজন সরকারি উচ্চপদস্থ অফিসার ছিলেন, তো ভীষণ টাকা পয়সার মালিক ছিলেন এবং খুব শখের বাড়ি ছিল ওনার, সেটা তিনি ভালো দাম দিয়ে মোটামুটি কিনে এসেছিলেন। তো যেদিন থেকে উনি এই বাড়িতে এসেছিলেন ওনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। ওনার
যেমন?
যেমন টাকা পয়সা নিয়ে ঝামেলা, হুম, সংসারে অশান্তি, হ্যাঁ, অসুখ বিসুখ ছাড়ছে না, হ্যাঁ, ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে সমস্যা আসছে, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের সমস্যা উনি, আমি ওই সময়ে মানে খুব একটা বেশি সত্যি কথা বলতে ওই সমস্ত জিনিসে মানে ধ্যান দিতাম না আর কি। তো এখন আমি বুঝতে পারছি। তো আমি দাদার সাথে যখন গিয়েছিলাম তখন উনি বলেছিলেন যে বিগত 6 মাস থেকে উনি এই বাড়িতে এসেছেন, হ্যাঁ, বাড়িটা কিনে, কিন্তু ওনার সাথে বিভিন্ন ধরনের সমস্যা এই বাড়িতে যেদিন থেকে পা রেখেছেন ওই দিন থেকে ঘটতে চলেছে। তো যখন আমরা মানে ওনাকে বিভিন্ন জিজ্ঞাসাবাদ করলাম, তখন উনি বলেছিলেন যে উনি যার কাছ থেকে সেই বাড়িটা কিনেছিলেন, হ্যাঁ, তারা দু ভাই বা তিন ভাই ছিলেন, এরকমই কোনো কিছু ছিল, আমি ভালো করে জানি না। তো তাদের ভাইয়ে ভাইয়ের মধ্যে খুব ভালো মিল ছিল, খুবই ভালো মিল ছিল, খুব ভালো সম্পর্ক ছিল। ওরা একসাথে মিলে হুম মানে এই বাড়িটা তৈরি করেছিল, তিনতলার বাড়ি, হ্যাঁ, তিন ভাই ছিল ওরা। তো মানে এক ভাই একতলায়, আরেক ভাই আরেক তলায়, হ্যাঁ, 3 বাই 3 তলায় থাকবে।
3 বাই 3 তলা।
তো নিশ্চয়ই তাদের মধ্যে বন্ডিং ভালো ছিল, তাই তৈরি হয়েছে। এই বাড়িটা তৈরি করার পর থেকেই, হ্যাঁ, তাদের সমস্যাটা শুরু হয়। এক বছর থাকতে পারেনি বাড়িতে, হ্যাঁ, ওদের মধ্যে অনেক ঝামেলা হয় এবং সবাই এই বাড়ি ছেড়ে, হ্যাঁ, মানে চলে যেতে হয় বাড়িটাকে, হ্যাঁ, তালা মেরে, তালা ঝুলিয়ে বাড়িতে চলে যেতে হয় এবং ওই মামলা মোকদ্দমা ঝামেলা অনেক কিছু হয়েছে। অনেক দিন এই বাড়িটা বন্ধ ছিল। এখন ঘটনাটা হচ্ছে কি, এর কারণটা কি আমি তোমাকে সংক্ষেপে বলে দিচ্ছি। এর কারণটা হচ্ছে কি, বাড়িটা এত সুন্দর বাড়ি, কিন্তু বাড়ির ঠিক যে পূর্ব যে কোণটা ছিল, মানে ঈশান কোণটা ছিল, সেই ঈশান কোণে ওরা টয়লেট, হ্যাঁ, ইউরিন ওই সমস্ত জিনিস তৈরি করেছে। পুরা বিল্ডিংটা, একদম পুরো বিল্ডিংটার মধ্যে তৈরি করেছিল। মানে ভীষণ ভয়ঙ্কর জিনিস। এর এফেক্ট এত খারাপভাবে আমি মানে আমার জীবনে আমি দেখেছি, এত খারাপভাবে ঘটেছিল। এই এই বাড়িতে মানে ওরা তো থাকতে পারেনি, তারপর বাড়িটা তারা বিক্রি করে দেয়। হ্যাঁ, যিনি আমাদেরকে ডেকেছিলেন, হ্যাঁ, তিনি কিনলেন। তিনি এক বৎসরের মধ্যে সেই বাড়িটা আবার অন্য একজনকে বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ, এবং খুব দুঃখের কথা হচ্ছে, আমাদের ইনফরমেশন অনুযায়ী ওই ভদ্রলোকও নাকি এই বাড়িতে এক বছর থাকতে পারেনি, উনিও বেচে দিয়েছিলেন। হুম,
তো কি কোনো ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছিল?
সেটা তো বলতে পারিনি, কিন্তু উনি খুব ভয়ের মধ্যে ছিলেন, সেটা দেখেছিলাম। এবং ওনার আর্থিক সমস্যা, হ্যাঁ, মানসিক প্রচণ্ড চাপ এবং সংসারের অশান্তি ছাড়ছেই না, এবং ছেলেমেয়েদের নিয়ে যথেষ্ট মানে সমস্যায় পড়েছিলেন। তো আমি বললাম না, আমি শুধু ওই দিক থেকে এদিকে ঘোরাঘুরি করছিলাম, ওরা কি কথা বলছিল আমি ওই সময় খুব ভালোভাবে আমি সত্যি কথা বলতে আমি মানে যতটুকু আমি শুনেছি আমি তোমাকে বলেছি, হ্যাঁ, আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো আমি এটা খুব ভালোভাবে লক্ষ্য করেছি যে ওই যে মানে বাড়ির ঠিক ঈশান কোণ অথবা পূর্ব দিকে যে ওই যে মানে আমরা টয়লেট, হ্যাঁ, ইউরিন তৈরি করি না, এগুলো ভীষণ নেগেটিভ। এবং এই বাড়ির মধ্যে এই সমস্যাটাই ছিল সবচেয়ে সব থেকে চূড়ান্ত সমস্যা। এরই প্রভাবে সমস্ত বাড়িটা একদম বিনাশ হয়ে গেল।
বাস্তু নষ্ট হয়ে যায়।
এমনকি, হ্যাঁ, এমনকি কেউ এই বাড়িতে এসে থাকতে পারছে না। আমার মনে হচ্ছে এই বাড়ি সম্ভবত বর্তমান সময়ে সম্ভবত বন্ধই থাকবে। হ্যাঁ, এই তালা ঝুলানোই থাকবে।
তাহলে কি এই সমস্যা কীভাবে ঠিক করা যায়?
এই সমস্যা ঠিক করা যাবে না। এই সমস্যা এটা পার্মানেন্ট হয়ে গেছে।
যদি যদি ওই বাথরুমটা ভেঙে, যদি ওই বাথরুমটা ভেঙে,
ভেঙ্গে বলতে দেখো, তিনতলা বিল্ডিং কে ভাঙবে? আর হ্যাঁ, টয়লেট বাথরুম তো অ্যাটাচ আছে না?
বাথরুম ঘরের ভিতরে। ও,
হ্যাঁ, এই সবটা একদম ঈশান কোণের মধ্যে। এই তো হচ্ছে গিয়ে পশ্চিম আর পূর্ব দিকে। লম্বা লম্বি বিল্ডিংটা খুবই সুন্দর, কিন্তু হ্যাঁ, ওই যে টয়লেট বাথরুম সেটা হচ্ছে একদম ঈশান কোণে।
ওই ঈশান কোণে এটাই।
হ্যাঁ, একদম ঈশান কোণে। তো এটা ভাঙ্গার আর কোনো মানে কোনো, এটা পুরো বিল্ডিং ভাঙতে হবে। হুম।
তো তার মানে হলো যে মানে যদি ঘর বাড়ির বাস্তু ঠিক না থাকে, এর কারণে অনেক সমস্যা আসতে পারে।
আমি তো বলেই দিলাম, আমি যতটুকু দেখেছি বলে দিলাম। আরও অনেক এক্সপিরিয়েন্স আছে, তো সেটা মানে ঘন্টা থেকে 2 ঘন্টা লাগবে বলতে হলে, ঠিক আছে? আর মোটামুটি যদি আমি ভালোভাবে না বলি, তুমিও বুঝবে না, আর যারা দেখছেন, হ্যাঁ, তারাও হয়তো ভালোভাবে বুঝতে পারবে না।
আপনি যাই এক্সপ্লেন করেছেন, এতে আমরা মানে বাস্তু নিয়ে একটু আন্দাজ হয়ে গিয়েছে, মানে বাস্তু কতটুকু প্রয়োজন একটা ঘর বাড়ি বানাতে হলে।
দেখো দীপঙ্কর, আমি তোমাকে একটা জিনিস বলছি, যদি কোনোদিন ঘর বাড়ি বানাও বা এই ভিডিওটা যারা দেখছেন আমি তাদেরকে বলবো যে আপনারা যদি ঘর বাড়ি বানান তাহলে যতটুকু জায়গা নিয়েই বানান না কেন, কোনো বাস্তু এক্সপার্ট, হ্যাঁ, এর কাছ থেকে একটু পরামর্শ নিয়ে আপনারা বাড়িঘর তৈরি করবেন। একবার যদি বাড়িঘর তৈরি করা হয়ে যায় না, তাহলে আমরা চাইলেও কিন্তু বাড়িঘর, হ্যাঁ, আর মানে ঠিকঠাক করতে পারবো না, যদি আমরা ভুল মানে তৈরি করে নেই। তো এর আগে আমার মনে হয় একটু পরামর্শ করে নেওয়াটা বোধহয় ভালো। এবং আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নতুন বাড়িঘর তৈরি বা যদি কোনো ফ্ল্যাট অথবা নতুন কোনো বাড়ি কিনতে যান, হ্যাঁ, তৈরি করা বাড়ি, তাহলে আপনারা দয়া করে একটু দেখে কিনবেন, হ্যাঁ, একটু যাচাই করে কিনবেন এবং ভালো কাউকে একবার দেখিয়ে দেবেন, তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যায় ভুগতে হবে না। আর যদি বাড়ির বাস্তু যদি ঠিকঠাক না থাকে, তাহলে যে কোনো মানুষকে যথেষ্ট ভুগতে হবে, হ্যাঁ, এর কোনো বিকল্প উপায় নেই।
তো ধন্যবাদ গুরুদেব, আপনার এত গুরুত্বপূর্ণ সময় এবং এত ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।